আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
লুহানস্কের মিলিশিয়ার সাথে লড়াইয়ে ইউক্রেনের ষাট সেনা নিহত। জানিয়ে দেব কুর্দি যোদ্ধাদের ঘাঁটিতে ইরানের হামলা। আরও জানিয়ে দেব আঞ্চলিক শান্তি নিশ্চিতে তুরস্ক গ্রিস দ্বন্দ্ব নিরসন চায় যুক্তরাষ্ট্র। বিক্ষোভের মধ্যে ইরানের গার্ড ইরাকের কুর্দি গোষ্ঠীগুলির উপর আঘাত এনেছে। আমেরিকার কপটতা ও ছলনা শেষ হওয়ার নয় বলছে পররাষ্ট্র মন্ত্রণালয়, দাঙ্গাবাজদের প্রতি মার্কিন সমর্থন। সর্বশেষে জানিয়ে দেব ভারত পাকিস্তানের যে কোনো মুহূর্তে হামলা চালাতে পারে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। আর এই ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। লুহানস্কের মিলিশিয়ার সাথে লড়াইয়ে ইউক্রেনের ষাট সেনা নিহত। ইউক্রেনের সশস্ত্র বাহিনী লুহানস্ক পিপলস রিপাবলিকের মিলিশিয়ার সাথে লড়াইয়ে ষাট জন লোককে হারিয়েছে। পিপলস মিলিশিয়ার মুখপাত্র ইভান ফিলিপনেঙ্কো মঙ্গলবার বলেছেন, গত চব্বিশ ঘন্টায় সক্রিয় এলপিআর পিপলস মিলিশিয়া আক্রমণের ফলে প্রচুর শত্রুকর্মী হতাহত এবং যানবাহন ধ্বংস হয়েছে। তারা ষাট জন সেনা সদস্য, তিনটি ট্যাঙ্ক, নয়টি কর্মী বহনকারী সাজোয়া যান, একটি ড্রোন, ছয়টি বিশেষ অটোমোবাইল যান হারিয়েছে। তিনি পিপলস মিলিশিয়া টেলিগ্রামের চ্যানেলে বলেন, গত চব্বিশ ঘন্টায় ইউক্রেনীয় বাহিনী HIMARS multiple launch rocket system ব্যবহার করে রোবেজনয়, মস্তকি এবং স্টারোবেলোস্কের বসতিতে গোলাবর্ষণ করেছে। মস্তকিতে তিনজন বেসামরিক লোক আহত হয়েছে এবং স্টারোবেলোস্কে দুজন আহত হয়েছে। উপরন্তু ছাব্বিশ সেপ্টেম্বর সেপারা ক্লিমোভকা এবং গোলুবভকার বসতিতে বিস্ফোরক ডিভাইসের কারণে ছয় হেক্টরের বেশি এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। ফিলিপনেঙ্কো বলেন, মানবিক সহায়তা বিতরণ অব্যাহত রয়েছে, বিশেষ করে লিসিচানস্ক এবং নিঝনিয়ের বাসিন্দাদের কাছে। সূত্রদাস। কুর্দি যোদ্ধাদের ঘাঁটিতে ইরানের হামলা। ইরান মনে করে মাহসা আমিনী হত্যার বিরুদ্ধে চলমান বিক্ষোভে কুর্দি বিচ্ছিন্নতাবাদীরা ইন্ধন দিচ্ছে, তাই ইরাকের উত্তরাঞ্চলের ঘাঁটিতে আবারও হামলা চালিয়েছে রেভলিউশনারি গার্ড। মাহসা আমিনী হত্যার প্রতিবাদে এখনও বিক্ষোভ চলছে ইরানে। বিশ্বের অনেক দেশেই ছড়িয়ে পড়েছে সেই বিক্ষোভ। ইরানে প্রতিদিন বাড়ছে গ্রেপ্তার হওয়া বিক্ষোভকারীরা সংখ্যা। আইন শৃঙ্খলা বাহিনীর হামলায় আহত নিহত হচ্ছেন অনেকেই। নরওয়ে ভিত্তিক ইরানি মানবাধিকার সংস্থা আইএইচআর এর তথ্য অনুযায়ী বিক্ষোভ শুরুর পর থেকে এ পর্যন্ত অন্তত সত্তর জন বিক্ষোভকারী প্রাণ হারিয়েছেন। এদিকে মাহসা আমিনী হত্যা ও হত্যার প্রতিবাদকারীদের উপর সরকারি বাহিনীর হামলার তীব্র নিন্দা জানাচ্ছে অনেক দেশ। সোমবার বার্লিনে ইরানের রাষ্ট্রদূতকে ডেকে নিয়ে কড়া ভাষায় নিন্দা জানায় জার্মানির পররাষ্ট্র মন্ত্রণালয়। ফ্রান্সের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, মাহসা আমিনী হত্যা এবং বিক্ষোভকারীদের ওপর হামলার যতটা কঠোর নিন্দা জানানো সম্ভব ততটাই নিন্দা জানাচ্ছে তারা। তবে ইরান সরকার মনে করে বিক্ষোভ এবং বিক্ষোভ দমন তাদের অভ্যন্তরীণ বিষয়। রবিবার ইউরোপীয় ইউনিয়নের হাই রিপ্রেজেন্টেটিভ জোসেফ বোরেলি ইরানের অহিংস বিক্ষোভকারীদের বিরুদ্ধে ব্যাপক শক্তি প্রয়োগের নিন্দা জানান। পরের দিনই এর জবাবে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি বলেন, ইউরোপীয় ইউনিয়ন ইরানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ এবং দাঙ্গাবাজদের সমর্থন করছে। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধেও একই বক্তব্য ইরানের। সোমবার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধেও বিবৃতি দিয়েছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র মন্ত্রণালয় যখন নিন্দার জবাব দেওয়ায় ব্যস্ত, তখন ইরানের রেভলিউশনারি গার্ড বাহিনী ব্যস্ত কুর্দি বিচ্ছিন্নতাবাদীদের ঘাঁটি ধ্বংস করায়। ইরান সরকার মাহসা আমিনী হত্যার প্রতিবাদ শুরুর পর থেকেই বলছে, বিক্ষোভে শুধু সমর্থনই নয়, বিক্ষোভকারীদের অস্ত্র দিচ্ছে কুর্দি বিচ্ছিন্নতাবাদীরা। তাই শনিবার প্রতিবেশী দেশ ইরাকের উত্তরাঞ্চলে কয়েকটি কুর্দি ঘাঁটি ও প্রশিক্ষণ কেন্দ্রে হামলা চালায় রেভলিউশনারি গার্ড। আঞ্চলিক শান্তি নিশ্চিতে তুরস্ক গ্রিস দ্বন্দ্ব নিরসন চায় যুক্তরাষ্ট্র। থামার নাম নেই তুরস্ক গ্রিস দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের সমাপ্তি চায় যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে আঞ্চলিক শান্তি নিশ্চিত করতে দুই দেশকে একসাথে কাজ করার আহ্বান জানানো হয়েছে। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বিরোধপূর্ণ দ্বীপগুলোতে সামরিক স্থাপনা ও অস্ত্র মোতায়েন করেছে এথেন্স। তুরস্ক কর্তৃক প্রকাশিত ভিডিওটিতে এমনটা দেখা যাওয়ার পর যুক্তরাষ্ট্রের এই আহ্বান এলো। মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে পাঠানো এক বিবৃতিতে বলা হয়েছে, এখন ন্যাটো দেশগুলোর মধ্যে বিরোধ সৃষ্টির সময় নয়। এমন কোনো কাজ বা বিবৃতি দেওয়া যাবে না যার ফলে ন্যাটোর দেশগুলোতে মতবিরোধ সৃষ্টি হয়। পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র নেড প্রাইস বলেন, আমরা ন্যাটো জোটের সদস্য দেশগুলোতে উৎসাহ দিতে চাই, তারা যেন একে অপরের বিরুদ্ধে না লাগে। আমরা যে কোনো মতবিরোধের সুষ্ঠু কূটনৈতিক পন্থায় সমাধান করতে চাই। আমাদের এখন চিন্তা করা উচিত কারা আমাদের জোটের জন্য হুমকি। রাশিয়া অবশ্যই ন্যাটোর জন্য হুমকি বলে তিনি মনে করেন। তুর্কি ড্রোন সম্প্রতি রেকর্ড করেছে মিডল ইস্ট ও সিসাম দ্বীপে সামরিক যান মোতায়েন করেছে গ্রিস। আঙ্কারা এটাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে মনে করে। গত রোববার ওই ভিডিও ফুটেজে প্রকাশ করা হয়েছে। গত সোমবার তুরস্ক গ্রিসের রাষ্ট্রদূতকে তলব করেছে। তুরস্কের পক্ষ থেকে বলা হয়েছে, এজিয়ান দ্বীপপুঞ্জ আন্তর্জাতিক আইন লঙ্ঘন বন্ধ করুন, অঞ্চলটির অসামরিক মর্যাদা ফিরিয়ে দিন। তুর্কি পররাষ্ট্র মন্ত্রণালয় দূত তলবের এই জন্য এই তথ্য জানিয়েছে। তুর্কি মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, দ্বীপপুঞ্জে সামরিক যান মোতায়েন উনিশশো তেইশ সালের লোসান চুক্তি ও উনিশশো সাতচল্লিশ সালের প্যারিস চুক্তির লঙ্ঘন। দুই চুক্তিতেই বলা হয়েছে দ্বীপগুলোতে সামরিক স্থাপনা ও অস্ত্র মোতায়েন নিষিদ্ধ, কিন্তু গ্রিস চুক্তির বিধি লঙ্ঘন করেই যাচ্ছে। এর আগে ভূমধ্যসাগরে তুর্কি যুদ্ধ বিমানকে হয়রানি করে ব্যাপক সমালোচনার জন্ম দেয় গ্রিস।
বিক্ষোভের মধ্যে ইরানের গার্ড ইরাকের কুর্দি গোষ্ঠীগুলির ওপর আঘাত এনেছে। একটি আধা সরকারি সংবাদ সংস্থা জানিয়েছে, ইরানের শক্তিশালী বিপ্লবী গার্ড সোমবার উত্তর ইরাকের উত্তরাঞ্চলে ইরানি কুর্দি বিচ্ছিন্নতাবাদীদের ঘাঁটিকে লক্ষ্য করে ড্রোন এবং আর্টিলারি হামলা চালিয়েছে। এটি ছিল শনিবারের পর থেকে এই ধরনের দ্বিতীয় আন্তঃসীমান্ত হামলা। এমন সময়ে এই হামলা হলো যখন দেশটির নৈতিকতা পুলিশ কর্তৃক আটক বাইশ বছর বয়সী ইরানে কুর্দি হামলার কুর্দি মহিলার মৃত্যুর প্রতিবাদে ইরান ইরানে বিক্ষোভ উত্তাল ছিল। ইরাকের অন্যতম একটি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর একজন প্রতিনিধিকে আক্রমণে লক্ষ্যবস্তু করা হয়েছে, যা উত্তর কুর্দি চালিত অঞ্চলের সিদিকান এলাকায় আঘাত করেছিল। বলা হয়েছে যে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ইরান থেকে নির্বাসিত কুর্দি বিরোধী দল কমলার কেন্দ্রীয় কমিটির সদস্য আত্তা নাসির বলেন, আজ তিনবার ইসলামিক প্রজাতন্ত্র হালগুড় পর্বতের দিকে বোমা হামলা করেছে, যেখানে আমাদের বাহিনী রয়েছে। তিনি ইরান ইরাক সীমান্তের কাছে দলের ওপর দফতর থেকে অ্যাসোসিয়েটেড প্রেসের সাথে কথা বলেছেন। তিনি বলেন, আর্টিলারি ফায়ার এবং কাতিউশা রকেটের প্রতিটি আক্রমণ দুই থেকে তিন ঘন্টায় স্থায়ী হয়। তিনি বলেন, ধন্যবাদ, আমাদের এখন পর্যন্ত কোনো মানুষের ক্ষতি হয়নি। আমেরিকার কপটতা ও ছলনা শেষ হওয়ার নয় বলছে পররাষ্ট্র মন্ত্রণালয়। দাঙ্গাবাজদের প্রতি মার্কিন সমর্থন, কঠোর নিষেধাজ্ঞা আরোপ সর্বোচ্চ চাপ প্রয়োগ করেছে। আমেরিকার এই দ্বিচারিতা ব্যাখ্যার অযোগ্য লজ্জাজনক। তিনি মঙ্গলবার রাতে নিজের অফিসিয়াল টুইটার পেজে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেন। কানানি বলেন, সবচেয়ে বিস্ময়কর বিষয় হচ্ছে মার্কিন কর্মকর্তারা সেদেশের গণমাধ্যমগুলো ইরানের দাঙ্গাবাজদের সহিংসতা ও তাদের হাতে জনগণের জানমালের ক্ষয়ক্ষতির প্রতি অকুণ্ঠ সমর্থন ঘোষণা করছে। অন্যদিকে এই মার্কিনীরাই ইরানি জনগণের সবচেয়ে বড় হিতাকাঙ্ক্ষী বলে দাবি করেছে। কানানি বলেন, ইরানি জনগণের প্রধান শত্রু আমেরিকার কপটতা ও ছলনা শেষ হওয়ার নয়। ইরানি হিজাব আইন অমান্য করার কারণে আটক তরুণী মাহসা আমিনীর মৃত্যুর ঘটনায় যখন দেশবাসী শোকাহত এবং তারা ফরেন্সিক তদন্তের রিপোর্টের জন্য অপেক্ষা করছেন, তখন রাজধানী তেহরান সহ কিছু শহরে বেআইনি প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। প্রতিবাদকারীরা সরকারি ও বেসরকারি সম্পদ ভাঙচুর সহ নানা রকম নাশকতামূলক তৎপরতা চালিয়েছে। অন্যদিকে দাঙ্গাকারীদের বিরুদ্ধে রাজধানী তেহরান সহ সারা দেশে শান্তিপূর্ণ মিছিল করেছেন লাখ লাখ মানুষ। মিছিলকারীরা বিদেশিদের মদদে দাঙ্গা সৃষ্টিকারীদের তীব্র নিন্দা জানিয়ে স্লোগান দেন। তবে আমেরিকা ও ইউরোপীয় দেশগুলো ইরানের চলমান ঘটনা প্রবাহে দাঙ্গাবাজদের পক্ষ নিয়েছে। এসব দেশের সরকারগুলো প্রকাশ্যে ইরানের দাঙ্গাকারীদের প্রতি সমর্থন জানিয়েছে এবং পশ্চিমা গণমাধ্যমগুলো ভুল তথ্য উপাত্ত দিয়ে সংবাদ পরিবেশন করে ইরানের চলমান পরিস্থিতিকে সম্পূর্ণ উল্টো করে তুলে ধরার চেষ্টা করছে। সূত্র পার্স টুডে।
ভারত পাকিস্তানের যে কোনো মুহূর্তে হামলা চালাতে পারে। ভারত পাকিস্তানের যে কোনো মুহূর্তে হামলা চালাতে পারে এমন আশঙ্কা করে খবর বেরিয়েছে পাকিস্তান গণমাধ্যমে। খবর প্রকাশ হয়েছে যে ভারতের সেনাবাহিনী পাকিস্তানের সীমান্তের কাছাকাছি এলাকায় ক্রমশই সরে আসছে। ভারত পাকিস্তানের যে কোনো মুহূর্তে হামলা চালাতে পারে এমন আশঙ্কা তৈরি হয়েছে সেখানে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সেনাবাহিনীর প্রধান জেনারেল এর সাথে আলাপ করেছেন বলে খবর পাওয়া যাচ্ছে। পাকিস্তানের উত্তরাঞ্চলে এ নিয়ে বেশ সতর্ক অবস্থায় অবলম্বন করা হচ্ছে বলে জানিয়েছেন পাকিস্তান থেকে বিবিসির একজন সংবাদদাতা। পাকিস্তানের রাষ্ট্রীয় বিমান সংস্থা পিআই এর একজন মুখপাত্র জানিয়েছেন, সকাল থেকে গিলগিট, স্কারদু, চিত্রাল এলাকায় বিমান পথ বন্ধ করে দিয়েছে দেশটির বিমান চলাচল কর্তৃপক্ষ। বিবিসির সংবাদদাতারা বলেছেন, ভারত পাকিস্তানকে আক্রমণ করতে পারে এমন আশঙ্কায় এইসব ফ্লাইট বন্ধ রাখা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ইসলামাবাদ ও পেশোয়ারের মধ্যকার মূল মহাসড়কের কিছু অংশও বন্ধ রাখা হয়েছে। কর্মকর্তারা বলেছেন, সংস্কারের জন্য মহাসড়ক বন্ধ করা হয়েছে, কিন্তু এই মহাসড়ক যুদ্ধ বিমানের ওঠানামায় ব্যবহার করা সম্ভব। ভারত শাসিত কাশ্মীরের উরিতে একটি সেনা ঘাঁটিতে রোববার রাতে একদল বন্দুকধারীরা হামলায় একদল বন্দুকধারীর হামলায় সতেরো জন সৈন্য নিহত হওয়ার পর ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং পাকিস্তানকে একটি সন্ত্রাসী রাষ্ট্র বলে আখ্যায়িত করেন। রোববারের এই হামলার পেছনে পাকিস্তানের পরোক্ষ বা প্রত্যক্ষ ভূমিকা ছিল বলে মনে করেছেন ভারতের অনেক সেনা কর্মকর্তা বা নিরাপত্তা বিশ্লেষক। ভারত কিভাবে এর জবাব দেবে তার ঠিক করার মতো দিল্লিতে সিনিয়র মন্ত্রীদের সাথে এক বৈঠক করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারত তার প্রাথমিক প্রতিক্রিয়ায় বলেছে, পাকিস্তান ভিত্তিক জয়েশ এ মোহাম্মদ নামের একটি জঙ্গি গোষ্ঠী এ ঘটনা ঘটিয়েছে। তবে এ ঘটনায় জড়িত থাকার কথা জোরালোভাবে অস্বীকার করেছে পাকিস্তান। কিন্তু বিষয়টিকে কেন্দ্র করে দুদেশের মধ্যে নতুন করে আবারও উত্তেজনা দেখা দিয়েছে। এদিকে ভারতের প্রধানমন্ত্রী মোদী আজও মন্ত্রিসভার এক বৈঠকে কাশ্মীর নিয়ে বিস্তারিত আলোচনা করবেন। বলা হচ্ছে যে এই বৈঠক থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হবে। এছাড়া নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা কমিটিও কাশ্মীর পরিস্থিতি নিয়ে আলোচনা করবে বলে কথা রয়েছে। কাশ্মীর উপত্যকা আজ চুয়াত্তরতম দিনের মত অচল হয়ে রয়েছে। সেখানে বিক্ষোভ ও সংঘর্ষ অব্যাহত রয়েছে। গত চব্বিশ ঘন্টায় কাশ্মীরে আরও চৌষট্টি জন তরুণকে গ্রেপ্তার করেছে।